আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শনিবার, সময় এখন বলছে দুপুর দুটোর মতো বাজে। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন এসেছি আমাদের বাড়ির সামনে একটা গাছ আছে, দেখতে পেয়েছেন? এই দেখুন ফলটা পারলাম। বলতে পারবেন এই ফলটার নাম কি? আপনারা কি কোনোদিন খেয়েছেন? এর গায়ে যে ভেলভেটের মতো সুন্দর কোটিং করা, হ্যাঁ, আর কত সুন্দর টেস্টি খেতে, হ্যাঁ, একটু টক টক। হ্যাঁ, এই দেখুন কতটা সুন্দর, দেখুন, দেখেছেন কত সুন্দর।
খাবেন কি করে, আপনারা তো গরিব।
আপনারা কমেন্টে জানান তো এই ফলটার নাম কি, আর আপনারা কি কোনোদিন এই ফলটা খেয়েছেন? এই ফলটার গাছের পাতাটা দেখুন কীরকম, আপনাদের একবার দেখাই। অসম্ভব সুন্দর খেতে কিন্তু। হ্যাঁ, আর এরকম বৃষ্টি ভেজার দিন, হ্যাঁ, সুন্দর আবহাওয়া। তো আমরা এই গাছের ফল পেড়ে এখন খাচ্ছি, খেয়ে নিয়ে তারপরে আম পাড়বো, আম পেড়ে খাওয়া হবে। চলুন তাহলে এই কটা পেরেছি, এগুলো খেতে থাকি, ভিডিওটাও শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। একটু নিচু কর, নিচু কর, নিচু কর, নিচু কর না বে, পাগলা চোদা, নিচু কর না বে।